ওয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে চোর ডাকাতরা সক্রিয়, নিদ্রায় আচ্ছন্ন চুরাইবাড়ি থানার বাবুরা। একই রাতে দুটি বাড়িতে চোর চক্রের হানা, উদ্বিগ্ন গ্রামবাসীরা লিখিত অভিযোগ দায়ের করল চুরাইবাড়ি থানায়।
গোটা রাজ্যে চোরচক্র নিত্য নতুন পন্থা অবলম্বন করে চুরি ডাকাতির সংঘটিত করছে, আর এতে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। বাদ যাচ্ছে না উত্তর জেলাও, আর এর অধিকাংশই হচ্ছে কদমতলা, চুরাইবাড়ি সহ শুনিছড়া এলাকায়। পুলিশের প্রহরা থাকা সত্ত্বেও চোরের দল প্রতি রাতেই গৃহস্থের বাড়ি ঘরে হানা দিচ্ছে। এমনকি উল্টো পুলিশকে পাহারা দিচ্ছে চোর ডাকাতের দল ও নেশা পাচারকারীরা। সূত্রের খবর, পুলিশ অ্যালার্ট গ্রুপ হোয়াটসঅ্যাপ তৈরি করে নিজেদের অপরাধ চালিয়ে যাচ্ছে চক্রটি। অর্থাৎ কোন এলাকাতে পুলিশ টহলদারি করছে সেখান থেকে মুহূর্তের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সবার কাছে খবর পৌঁছে যাচ্ছে, আর এতে করে নেশা মাফিয়া ও চোর ডাকাতরা সতর্ক হয়ে যাচ্ছে। ফলে পুলিশ তাদের পাকড়াও করতে অনেক ক্ষেত্রে বিফল হচ্ছে। যদিও পুলিশ এই সবের সূত্র ধরে জোর তদন্ত অব্যাহত রেখেছে, কিন্তু প্রতি রাতেই কোনো না কোনো বাড়িতে হানা দিচ্ছে চোর ও ডাকাত দল। সোমবার রাতে পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের নেতাজি পাড়ার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রশান্ত দাস ও আকসর আলীর বাড়িতে পর পর হানা দেয় ডাকাত দল। প্রথমে প্রশান্ত দাসের বাড়িতে প্রবেশ করে তার বাইকটি নিয়ে পালানোর চেষ্টা করলেও বাইকটি লক থাকা এবং শব্দ পেয়ে বাড়ির মালিক উঠে পড়ায় তার সম্ভব হয়নি। সঙ্গে সঙ্গে পালিয়ে যায় ডাকাতরা। কিন্তু একইভাবে পাশের বাড়ির আকসর আলীর বাড়িতে হানা দিয়ে তার কালো রঙের TR 05C 7842 নম্বরের পালসার বাইকটি নিয়ে পালিয়ে যায় চোর চক্র। একই রাতে একই দুটি বাড়িতে হানা দেওয়া স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। তাছাড়াও কিছুদিন পূর্বে প্রশান্ত দাসের দোকান থেকে প্রচুর পরিমাণ চোরাই কাঠ নিয়ে যায় চোরের দল। এদিকে সপ্তাহখানেক পূর্বে রেল গুদাম সংলগ্ন মীনা দেবীর বাড়িতে হানা দিয়ে ডাকাত দল সর্বস্ব হাতিয়ে নেয়। এখন পর্যন্ত পুলিশ চোর চক্রের কোনো হদিশ পায়নি। এভাবে পরপর চুরি ও ডাকাতির ঘটনায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ। এই ডাকাতির ঘটনা জানিয়ে মঙ্গলবার সকাল 11টায় চুরাইবাড়ি ও পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের শতাধিক গ্রামবাসীরা চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং চোর ও ডাকাতদের আটক করে আইনের আওতায় আনার দাবি জানায়।
বাইক চুরি হয়েছে সুরেবাড়ি স্কুলের লগে থাকিয়া। আর আমার লাগা করে আমরা প্রধান সাহেবের বাইকটা লক ভাঙতে পারতাম না, নিতে পারতাম না। তো এটার কারণে আমরা চুরাইবাড়ি থানাতে আইছিলাম। বড়বাবু আমরা খুব সুন্দর আশা দিয়ে দিছেন যে যে কোনো অবস্থা বাইকটা উদ্ধার করবা বা চোরদের দমন করবা, আর এলাকাটা শান্তি থাকবো। আমরা শান্তি চাই, আর কিছু না। এই চুরাইবাড়িতে যে অবস্থায় চুরি শুরু হয়েছে, আমরা এখানে বাড়ি করে থাকা যায়।
অনেকের ধারণা এই চোর ডাকাতদের পেছনে জড়িত অধিকাংশই ড্রাগসের মরণ নেশায় আক্রান্ত যুবকরা এসব কাণ্ডে সংগঠিত করছে। তারা প্রাণের ভয়কে উপেক্ষা করে গৃহস্থের বাড়িতে হানা দিচ্ছে। সে যাই হোক, এখন দেখার পুলিশ এসব নেশা সেবনকারী চোর ডাকাতদের বাগে আনতে কতটা সক্ষম হয়। Bureau report, news Vanguard.